130 টাকায় এত সুন্দর রাজকীয় ভেজ thali, 15 রকমের আইটেম থাকছে এখানে।
একদম ঠিক বলেছেন, একদম 15 রকমের আইটেম দিয়ে
15 রকমের আইটেম দিয়ে চন্দননগর লিচুতলায় সম্রাট হোটেলে। আর এই থালিটা চালু করার উদ্দেশ্য কি? এই রেস্টুরেন্টটার কিন্তু 1 বছর পূর্ণ হচ্ছে আজকে, তাই তো?
এক বছর,
প্রচুর গেস্ট কিন্তু বাইরে বসে খাওয়া দাওয়া করছে, প্রচুর জাস্ট আলাদাই লেভেলের কিন্তু এখানে ডেকোরেশন রয়েছে। আর কি বলবো, এই থালিটা দেখলে জাস্ট মন ভরে যাবে। থালিটা একটু দেখুন, জাস্ট অসাধারণ কিন্তু থালির এখানে পুরোটা ভেজ, তাই তো দাদা?
একদম পুরোটাই ভেজ।
পিওর ভেজ thali মাত্র 130 টাকায় 15 রকমের আইটেম দিয়ে কিন্তু চন্দননগর লিচুতলা সম্রাট হোটেলে চলে এসেছে একটা রাজকীয় ভেজ thali. কি কি আইটেম থাকছে দাদা একটু বলে দেবেন।
প্রথমে থাকছে ভাত, লেবু লঙ্কা, শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পোস্ত বড়া, ঝুরঝুরে আলু ভাজা, শুক্তো, ডাল, সিজনাল ভেজ। আজকে আমরা পটল দিয়েছি, ধোকার ডালনা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সঙ্গে থাকবে একটা গন্ধরাজ লেবুর ঘোল।
15 রকমের আইটেম দিয়ে চন্দননগরে কিন্তু রাজকীয় ভেজ thali খেতে হলে আপনাদেরকে একটাবার আসতে হবে Samrat hotel, Chandannagar Lichutala Samrat hotel. Proper location কিন্তু চন্দননগর লিচুতলা সম্রাট হোটেল। এনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসপ্লেতে শো করছি, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন এই রাজকীয় ভেজ থালিটা এনজয় করার জন্য। কতদিন থাকছে এই থালিটা?
এটা আমাদের থাকবে বরাবরের জন্য,
এখন থাকছে। চন্দননগর থেকে যারা আপনারা এই ভিডিওটা দেখছেন তাদের জন্য কিন্তু একটা সুখবর, এই সম্রাট রেস্টুরেন্ট নিয়ে এসেছে এনাদের 1 বছর পূর্ণতার জন্য রাজকীয় ভেজ thali মাত্র 130 টাকায় 15 রকমের আইটেম দিয়ে, জাস্ট আলাদাই লেভেলের। এর সাথে যদি কেউ আলাকাটে ফিশ আইটেম বা চিকেন আইটেম নিতে চায় সেগুলো কি অ্যাভেলেবেল আছে?
একদম অ্যাভেলেবেল থাকবে।
বেশ কিছু আইটেম আমি আজকে নিয়ে নিয়েছি। পাবদা রয়েছে, ইলিশ thali রয়েছে, পমফ্রেট thali রয়েছে, এখানে কিন্তু ফিশ thali রয়েছে যেখানে রুই বা কাতলা যে কোনো মাছ থাকতে পারে, মাটন thali রয়েছে, রয়েছে কিন্তু চিকেন thali. এছাড়াও যে স্পেশাল যে অফারটা এনাদের রয়েছে 130 টাকায় 15 রকমের আইটেম দিয়ে চন্দননগর লিচুতলায় সম্রাট হোটেলে চলে এসেছে কিন্তু এদের 1 বছর পূর্ণতায় দুর্দান্ত একটা রাজকীয় ভেজ thali, জাস্ট আলাদাই লেভেলের, কোনো কথা হবে না। এখানে কিন্তু ফার্স্ট টাইম আমরা দেখাতে পাচ্ছি কাতলা thali রয়েছে। একটু মাছের সাইজটা দেখুন, জাস্ট আলাদাই লেভেলের, এত বড় সাইজের একটা মাছ দেওয়া হচ্ছে। দেখুন থিকনেসটা দেখুন কতটা বড় থিকনেস মাছটা রয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু মাছের সাইজ। এরপরে রয়েছে কিন্তু এত বড় সাইজের পাবদা thali. এত বড় সাইজের কিন্তু পাবদা মাছ দিয়ে একটা thali এনজয় করতে হলে আপনাদেরকে আসতে হবে চন্দননগর সম্রাট রেস্টুরেন্টে, যেখানে মাত্র 130 টাকায় রাজকীয় ভেজ থালির পাশাপাশি আপনারা কিন্তু অর্ডার করতে পারেন এত সুন্দর একটা পাবদা thali. বর্ষার রাজা ইলিশ thali যদি আপনারা এনজয় করতে চান তাহলে কিন্তু আপনাদের দাম পড়ে যাবে মাত্র 539 টাকা। রাজকীয় ভেজ থালির সাথে একটা বড় সাইজের ইলিশ মাছ থাকছে। মাছটা একটু দেখিয়ে দিতে বলবো দাদাকে, উপর থেকে একটু গ্রেভিটা হালকা সরিয়ে দিলে আপনারা মাছের থিকনেসটা দেখতে পাবেন। জাস্ট আলাদা লেভেলের একটা মাছের সাইজ কিন্তু এখানে রয়েছে। এত উল্টে দিন মাছটা পুরো, এত বড় সাইজের ইলিশ মাছ দিয়ে কিন্তু একটা সুন্দর রাজকীয় thali এনজয় করতে হলে একটাবার আসতে হবে চন্দননগর লিচুতলা সম্রাট রেস্টুরেন্টে। 299 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু পমফ্রেট thali, যেখানে থাকছে 15 রকমের এই ভেজ থালির আইটেম, যার সাথে থাকছে কিন্তু এত বড় সাইজের একটা পমফ্রেট মাছ। দাদা একটু মাছটা দেখিয়ে দিতে বলবো, মাছের সাইজটা দেখুন গাইস, আর গ্রেভির থিকনেসটা জাস্ট আলাদা লেভেলের একটা থিকনেস, আর এত সুন্দর মাছের সাইজ একটু ক্লিয়ারলি দেখাতে পাচ্ছি আপনাদেরকে। দেখুন এত সুন্দর কোয়ালিটির মাছ পেতে হলে কিন্তু আপনাদের চন্দননগর সম্রাট হোটেলে একটাবার আসতে হবে। চন্দননগর সম্রাট রেস্টুরেন্ট কিন্তু তাদের এক বছর পূর্ণতায় আজকে এই রাজকীয় ভেজ থালিটা চালু করেছে। তার সাথে কিন্তু প্রচুর আলাকাটে এই থালিগুলো থাকছে। যাদের প্রপার লোকেশন রয়েছে চন্দননগর লিচুতলা সম্রাট রেস্টুরেন্ট, আমি কন্ট্যাক্ট নাম্বার ডিসপ্লেতে শো করছি, অবশ্যই একটাবার কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু এখানে চিকেন, এরকম 2 পিসেস চিকেন থাকছে, তার সাথে কিন্তু চিকেনের সাইজ এই লেভেলের কিন্তু চিকেনের সাইজ থাকছে। দেখুন বড় বড় সাইজের চিকেন দিয়ে 2 পিস চিকেন মাত্র 229 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন সম্রাট রেস্টুরেন্টে। এরপরপরই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন এই লেভেলের মাটন কষা। জাস্ট মাটনের গ্রেভিটা দেখুন গাইস, আলাদাই লেভেলের কিন্তু এখানে গ্রেভির থিকনেস অসাধারণ। 299 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন 2 পিসেস মাটন কষা। মাটন কষার সাইজটা একটু দেখিয়ে দিতে বলবো, দেখো জাস্ট রেওয়াজি মাটন দিয়ে 2 পিস মাটন একসাথে উঠে গেছে, জাস্ট অসাধারণ, কোনো কথা হবে না। এই লেভেলের thali এনজয় করতে হলে চন্দননগরে থেকে আপনাদের একটাবার আসতে হবে কিন্তু সম্রাট রেস্টুরেন্টে, যেটা রয়েছে চন্দননগর লিচুতলা। যাদের প্রপার কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আমি ডিসপ্লেতে শো করছি, অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর এই অফারটা কিন্তু এখন থেকে চলতেই থাকছে। এছাড়াও কিন্তু আপনারা প্রচুর thali পেয়ে যাবেন, একটু এখানে দেখিয়ে দিতে পারছি, দামগুলো আপনারা পজ করে দেখে নিতে পারেন। প্রন থালিও রয়েছে, জাস্ট অসাধারণ কিন্তু খাবারের আইটেম। এছাড়াও কিন্তু এই রেস্টুরেন্টে চাইনিজ কন্টিনেন্টাল থেকে শুরু করে প্রায় 300-রও বেশি খাবারের আইটেম রয়েছে। আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। বারাসাত থেকে, সুদূর বারাসাত থেকে ছুটে এসেছিলাম চন্দননগরে 130 টাকায় রাজকীয় ভেজ thali আপনাদেরকে দেখানোর জন্য, 130 টাকায় রাজকীয় ভেজ thali আপনাদেরকে দেখানোর জন্য, যেখানে 15 রকমের আইটেম রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। এতক্ষণ ভিডিওতে আপনাদের সাথে আমি ছিলাম ফুড গুরু সৌমিক। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে পেজটিকে ফলো করে দেবেন। চলো আজকের মতো এখানেই, টাটা।